কানেতে সেলাইনটা কিভাবে দিতে হয় সেইটা শেখানো হবে। আপনারা তো জুগুলার ভেনে সেলাইন দেখেছেন, এটা দেখাবেন। এখানে সব সময় আপনারা জানতে পারবেন নতুনত্ব কিছু পেতে গেলে আপনাদের অবশ্যই সিএন গোট কেয়ারে আসতে হবে। আর সেটা নতুনত্ব হচ্ছে পেরিফেরাল অংশে সবসময় কোনো blood protozoa নামক কোনো রকম প্রোটোজোয়া যদি আক্রান্ত হয় কোনো ছাগল, তখন আমাদের কানে থেকে ব্লাড নিতে হয়। সেই কানের কি করে আইভিতে আমরা ব্লাড নেওয়া হচ্ছে সেটা বন্ধুরা দেখুন। পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার। কেন ইয়ার ইন্ট্রাভেনাস থেকে আমরা ব্লাড নেব, কিসের জন্য নেব? বিশেষ করে blood protozoa হলে ইয়ার ইন্ট্রাভেনাস থেকে ব্লাড নিতে হয়, না হলে পরীক্ষা করা যায় না প্যাথোলজিতে। যেমন মানুষের, বিশেষ করে মানুষের যখন ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড হয়, ঠিক তেমনি ছাগলের হয়। জ্বর আসলে কিছুতেই জ্বর যায় না, যতই ভালো অ্যান্টিবায়োটিক মারো, তখন blood protozoa ট্রিটমেন্ট দিতে হয়, না হলে ছাগলকে বাঁচানো যায় না। আর সেই blood protozoa ট্রিটমেন্ট করতে গেলে অবশ্যই পেরিফেরাল অংশে, যেটাকে ঝোলা অংশ যেটাকে বলা হয়, বিশেষ করে কান, মানুষের যেমন হাতে থেকে ব্লাড নিতে হয়, হাতের আঙুলের মাথা থেকে ব্লাড নিতে হয়, নিয়ে ল্যাবেতে পরীক্ষা করতে হয়, ঠিক তেমনি ছাগলের ইয়ার ইন্ট্রাভেনাস বা ছাগলের কানের পাতা থেকে শিরার মধ্যে ইনজেকশান দিয়ে আইভি থেকে আমাদের ব্লাড নিতে হয়, নিয়ে প্যাথোলজিতে বা ল্যাবরেটরিতে পরীক্ষা করতে দিতে হয়। পরীক্ষা করার পরে জানা যায় এটা কোন ধরনের জ্বর, ট্রিপানোসোমিয়া না বাবেশিয়া না অ্যানাপ্লাজমা না থেলেরিয়া, বিভিন্ন রকমের blood protozoa রয়েছে। ঠিক তেমনি
এখানে ছাগলের ট্রেনিং তো নিলেন, বাড়িতে কি ছাগল রয়েছে না শুরু করবেন?
ছাগল আছে দুই একটা, বেশি নেই, কম আছে।
আচ্ছা, দুই একটা ছাগল তো আমার মনে হয় ট্রেনিং এর দরকার আছে।
ট্রেনিংয়ের অবশ্যই যখন বেশি করে শুরু করব তখন ট্রেনিং নিতে হবে।
আচ্ছা, মানে বেশি করে শুরু করার পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, কতগুলো নিয়ে শুরু করার পরিকল্পনা আছে প্রথম অবস্থায়?
প্রথম অবস্থায় তাও তিরিশ চল্লিশটা মতো।
আচ্ছা, দিদির কাছে যে ট্রেনিং নিলেন উনি কটার পরামর্শ দিয়েছে?
দিদি কুড়িটা মতো দিয়েছে।
আচ্ছা, কোন জাতের ছাগল?
ক্রস বিটের।
ক্রস।
বড় বিটের হোক বা cross breed, black Bengal cross breed হোক, যে কোনো ব্রিড আপনি করতে পারেন, কারণ আপনার এলাকায় যে ব্রিড চলে আপনি সেই ব্রিডের ওপর কাজ করবেন। আর এই ভিডিওতে দেখুন ভালো বড় জায়গা থেকে ট্রেনিং নিয়েও বাচ্চা বাঁচাতে পারছে না। স্কিপ না করে ভিডিওটা দেখুন।
black Bengal cross
না না, কোন ধরনের, ধরুন কেউ বাচ্চা নিয়ে শুরু করে, কেউ প্রেগনেন্ট নিয়ে শুরু করে, এরকম মা ছাগল যেগুলো একবার দুবার বাচ্চা দিয়েছে সেইগুলো।
মা ছাগল প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন ট্রেনিং শিখে কি মনে হচ্ছে?
ট্রেনিং শিখে খুব ভালো মনে হচ্ছে। যদি কারোর কোথাও ট্রেনিং নেওয়ার ইচ্ছা হয় দিদির এখানে আসতে হবে, আর এখানেই শিখতে পারবে সঠিকভাবে।
আচ্ছা, আপনি তো ফার্ম করেননি, কিন্তু আপনি এই কথা কি করে বলতে পারছেন?
আমি যেখানে যেখানে ইউটিউব দেখেছি আর এখানে আমি প্র্যাকটিক্যাল বা অনলাইন ক্লাস নিয়ে আমি যেটা বলে বুঝেছি যে এখানে ছাড়া অন্য কোথাও এইভাবে শিখতে পারবে না, এইটুকুনি আমার বিশ্বাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে অনলাইনে ক্লাস করান আপনারা। আচ্ছা, এই যে অনলাইনে আপনারা ক্লাস করেন, নয় দিন তো হলোই, দাদারা বললো নয় দিন হলো ক্লাস। আচ্ছা, রা- রাত্রিবেলা কতক্ষণ ক্লাস হয়? সন্ধ্যা থেকে ক ঘন্টা?
সন্ধ্যা থেকে প্রায় আড়াই আড়াই ঘন্টারও বেশি বলা যায়।
আড়াই ঘন্টা ভিডিও কলে, মানে সবাই গ্রুপে আর কি, ভিডিও কলিং এর মাধ্যমে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপে। হ্যাঁ,
আচ্ছা, ওখানে সব কিছু বোঝা যায়, ক্লিয়ার সব বোঝা যায়?
সব কিছু ক্লিয়ার বোঝা যায়, ছবি দিয়ে দিয়ে বুঝিয়ে বলে লিখিয়ে দিয়ে সব কিছু দিয়ে।
হ্যাঁ। আচ্ছা, দিদিকে কোনো প্রশ্ন করার কি সুবি- সুযোগ দেয় দিদি?
এক থেকে একশো বার প্রশ্ন করা যাবে দিদিকে।
আচ্ছা, প্র্যাকটিক্যালের কথা কদিন বলেছে?
প্র্যাকটিক্যাল কথা দিদি দুদিনের কথা বলেছে,
হুম।
সেটা বারবার দিদি বলেছেন যে এখানে যার যেরকম অসুবিধা হবে বলতে পারবে।
আচ্ছা, দাদা কোথা থেকে এসছেন?
আমি দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা থানা থেকে।
আচ্ছা, কি নাম আছে আপনার?
নাজিবুল গায়েন।
আচ্ছা, আপনার কি বাড়িতে ফার্ম রয়েছে?
অবশ্যই আছে।
কতগুলো ছাগল আছে?
এখন আঠাশ পিস।
কতদিন ধরে করছেন খামার?
আমি তো প্রায় আড়াই বছর টপকে দিলাম।
আচ্ছা, এই আড়াই বছর টপকানোর পরেও এখন ট্রেনিংয়ে কেন?
ট্রেনিং এখানে বিশেষ করে বাচ্চার উপরে আমি মানে মেনলি আড়াই বছরে মানে ফার্ম সাকসেস না দেখার কারণ হলো বাচ্চার মর্টালিটি। তো সেই
আচ্ছা, ট্রেনিং না নিয়ে কি শুরু করেছিলেন?
ট্রেনিং না নিয়ে প্রথমেই শুরু করেছিলাম, তারপরে ট্রেনিং নিয়েছিলাম।
আচ্ছা, কোত্থেকে নিয়েছিলেন? বাইরে থেকে?
আমি বিভিন্ন জায়গাতে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তারপরে সেই ট্রেনিং নেওয়ার পরে আবার এখানে কেন?
এখানে মেনলি অন্য অন্য জায়গায় ট্রেনিং নিয়েছি, সেখানে বাচ্চার ওপরে এত ফোকাস দিয়ে এতভাবে ট্রেনিং শেখানো হয়নি।
আচ্ছা,
তো এখানে বাচ্চার উপরে মেনলি ট্রিটমেন্ট শেখানো হয়, সেই হিসেবে ভাবলাম যে সেই বাচ্চার মর্টালিটিটা আমার সেই বেশি হয়ে গেল, তা দিদির কাছ থেকে ট্রেনিংটা একবার নিয়েই নিই।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনার এই আড়াই বছরের ফার্ম এখন লসে রান করছে?
তা এখন লসে রান।
লসে রান করছে। আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছেন?
আমি মিক্স ব্রিড নিয়ে কাজ করি।
মিক্স ব্রিড নিয়ে। আচ্ছা, যাই হোক, তাহলে এইবার যা শিখলেন দিদির কাছ থেকে, এখন কি মনে হচ্ছে?
এখন মনে হচ্ছে যে আমি আগামী দিনে বাচ্চাগুলো বাঁচাতে পারবো।
কি কি শিখলেন?
শিখলাম বলতে বাচ্চা সুস্থ বাচ্চা হঠাৎ করে কেন মারা যায়, বাচ্চার গ্যাস হলে বাচ্চা হঠাৎ করে দুর্বল হয় কেন, দুর্বল বাচ্চা প্রসাব করে কেন, বাচ্চা কোনো ভুঁড়ি মোটা হয় কেন, লোমগুলো শুষ্ক হয় কেন, নাকি সর্দি থাকলে তার কি ট্রিটমেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, এবার আগে যেখান থেকে ট্রেনিং নিয়েছিলেন বা আগে যেসব ট্রেনিং নিয়েছিলেন তার থেকে কি এটা বেটার মনে হচ্ছে আপনার?
বাচ্চার উপরে তো আমি বেটার মনে করলাম।
আচ্ছা, কদিনের ট্রেনিং নিয়েছেন?
টোটাল তো ষোলো দিনের ট্রেনিং এখনও তো বাকি আছে, মাঝখানে একটা প্র্যাকটিক্যাল হয়ে গেল।
আচ্ছা, এই একদিনের যে দিদি প্র্যাকটিক্যাল শেখালো, একদিনের প্র্যাকটিক্যালে কি শেখা যায়? কিছু শিখেছেন?
একদিনের প্র্যাকটিক্যাল বলতে আবার একটা প্র্যাকটিক্যাল দিদি করাবেন বলেছেন, তো একদিনে তো অনেকটাই শিখতে পারলাম মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আজকের কি কি শেখালো?
আজকের তোমার স্যালাইন দেওয়া শেখালো, সাবকাট শেখালো, ইন্টারমাসকুলার শেখালো, তার ভ্যাকসিনেশন করা শেখালো, খুর কাটা শেখালো, তারপর গ্যাস বার করা, অ্যাসিডোসিস চেক করা, রুমেন চেক করা।
হ্যাঁ।